আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন তো? শীত এসে গেছে, এখন আমাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, জ্বর সর্দি তো লেগেই আছে। আজকের আমি আপনাদের পা ফাটা সম্পর্কে বলবো। হ্যাঁ, উইন্টার কেয়ার ফর ফুট, শীতকালে পা ফাটা আটকাতে ভরসা থাকুক বিশেষ তিন নিয়মের উপর। কি কি জেনে নিন বন্ধুরা, জেনে নিন, শোনেন, আপনারা শোনেন, শুনলে খুব ভালো লাগবে। প্রথমে আমি বলছি বন্ধুরা, পায়ের যত্নের পাশাপাশি পায়ের নখেরও যত্ন নিতে হবে। নখ ঠিকভাবে কাটতে হবে। এছাড়াও নখ শুধু কাটলে হবে না, নখ পরিষ্কারও করতে হবে। ময়লা জমে নখের সংক্রমণ থেকেও পায়ের ত্বকও ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। প্রতি রাতে ফুট ক্রিম কিংবা পেট্রোলিয়াম জেলি ব্যবহার কিংবা বাইরে থেকে ঘুরে এসে ভালো করে পা ধুয়ে নিলেই যদি ভেবে নেন পায়ের যত্ন শেষ, ভুল ভাবছেন। পায়ের <clears throat> খেয়াল রাখতে নজর দিতে হবে জুতোর ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। অনেক সময়ই সঠিক জুতো না পরলে পায়ের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এই প্রসঙ্গে মাদ্রাজ মেডিকেল কলেজের ডাক্তার সরোজ গৌতম জানাচ্ছেন, শীতকালে পা সবসময় শুকনো রাখার চেষ্টা করতে হবে, কারণ শীতকাল এলেই পা ফাটার প্রবণতা বেড়ে যায়। তবে কিছু নিয়ম মানলে পায়ের ত্বক থাকবে কোমল ও পরিষ্কার। সঠিক ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। আসুন বন্ধুরা, শীতকালে নারকেল তেল, অলিভ তেল কিংবা পেট্রোলিয়াম জেলি পায়ে ব্যবহার করতে পারেন ময়েশ্চারাইজার হিসাবে। এতে পায়ের ত্বক থাকবে নরম এবং টান টান। কিন্তু ময়েশ্চারাইজার ব্যবহারের আগে পা গরম জলে ডুবিয়ে রেখে পামিস স্টোন দিয়ে জল করে, সরি, পামিস স্টোন দিয়ে ভালো করে ঘষে স্ক্রাব করে নিন। তারপর ময়েশ্চারাইজার লাগিয়ে মোজা পরে নিন। এতে পায়ের ত্বকে জমে থাকা ময়লাও উঠে যাবে।
আর আপনারা পায়ের যত্নের পাশাপাশি পায়ের নখেরও যত্ন আগে বললাম, ওটা করবেন। আর সুতির মোজা ব্যবহার করবেন, আপনারা মোজা পরে ব্যবহার করবেন, সুতির মোজাটা ব্যবহার করবেন। শীতকালে পায়ের ত্বকের কথা ভেবে সুতির মোজার উপর ভরসা রাখতে পারেন। তবে দিনে একটানা 7-8 ঘন্টা এক মোজা পরার পর পরের দিন আর সেই এক মোজা পরবেন না। মোজা নোংরা না হলে বা তেমন গন্ধ না হলে অনেকেই একই মোজা ব্যবহার করেন, দুদিনও ব্যবহার করেন, 3 দিনও ব্যবহার করেন। এতে পায়ের স্বাস্থ্যের জন্য এই অভ্যাস অত্যন্ত খারাপ। ঘাম না হলেও মোজা একটানা পরলে পায়ে নানা ছত্রাক সংক্রমণ হয়। তবে মোজা পরার আগে পা মুছে নিন, ভেজা পায়ে মোজা পরা ঠিক হবে না। ঠিক এইভাবেই ব্যবহার করেন, আপনাদের পা ফাটাটা অনেক কমে যাবে বন্ধুরা। ওকে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।